জল্পনা চলছে যে হয়তো তমলুক লোকসভা কেন্দ্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াতে পারে, সেক্ষেত্রে আপনার অপোনেন্ট
খুবই দুর্বল প্রার্থী, রাজনীতি তো করছেন। মানে আমার কথা হচ্ছে, দেখুন 4 দিন হলো রাজনীতিতে যোগ দিয়েছেন। আমি খুবই একদম এই প্রজন্মের ছেলে, এরকম নয় যে আমার 50 বছর রাজনৈতিক অভিজ্ঞতা, কারণ আমার বয়সটাই 50 নয়, কিন্তু আমার রাজনৈতিক অভিজ্ঞতাটাও 5 বছরের হলো। তো আমি সেই দিক থেকে ওনার থেকে সিনিয়র, উনি বয়সে আমার থেকে বড় হতে পারেন। আর আমি এইটুকু বলতে পারি, দেখুন যিনি বিচারপতির আসনে বসেছিলেন এতদিন, হঠাৎ করে তার মুড সুইং হলো, বিচারপতি হলেন, আবার তার মুড সুইং হলো, তিনি রাজনীতিতে এলেন। কালকে ধরুন এলাকার মানুষ ভোট দিয়ে এমপি বানিয়ে দিল, 6 মাস পর দেখা গেল বিজেপির অভ্যন্তরে গন্ডগোল, কারণ তিনি নাকি সৎ মানুষ, অনেস্ট মানুষ, তো বিজেপির অভ্যন্তরে তার গন্ডগোল লাগবেই। গন্ডগোল লেগে তিনি হঠাৎ সিদ্ধান্ত নিলেন আমি আর রাজনীতি করবো না। তখন এলাকার মানুষ কপাল চাপড়াবে, এমপি বানিয়ে দিয়ে যাকে বসে থাকবে সে রাজনীতি ছেড়ে চলে যাবে, আর এলাকার মানুষ এমপিকে কোথায় পাবে তখন? আমরা এসব নই, আমরা 24x7 politician. একবার মানুষ ভোট দিলে আমাদের 5 বছরের জন্য মোড়ে মোড়ে, গলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে, উঠোনে উঠোনে সর্বত্র পাবেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় না অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো ইয়ে, বরং সাধারণ মানুষ তাকে ভোট দেওয়ার আগে চিন্তা করেই ভোটটা দেবেন তাকে পাবেন কিনা।
বিজেপি নেতৃত্ব বলছে যে দুর্নীতিকে হাতিয়ার করে তারা লোকসভা ভোটে নামতে যায়। রাজ্য জুড়ে নেতামন্ত্রীরা যেভাবে জেলবন্দি হয়েছেন, একাধিক দুর্নীতি হয়েছে, সেই বিষয়গুলো কি কোথাও এখানে ফ্যাক্টর হবে?
দেখুন, দুর্নীতি তো অবশ্যই হাতিয়ার হবে, কিন্তু দুর্নীতি কিসের হাতিয়ার হবে? এই যে 400 টাকার গ্যাসটা বেড়ে 1100 হয়ে গেছে, এটা তো দুর্নীতি। এই টাকাগুলো যাচ্ছে কোথায়? মানুষের উন্নয়নে তো ফেরত আসছে না। 17 টাকার কেরোসিন তেলটা হয়ে গেছে 100 টাকা, এই মাঝের টাকাটা খাচ্ছে কে? এই যে মাঝে এতগুলো টাকা 80 টাকার ওপরে, এটা কার কার পকেটে যাচ্ছে? মানুষের উন্নয়নে তো ফেরত আসছে না, টাকাগুলো যাচ্ছে কোথায়? পিএম কেয়ার ফান্ডের টাকা কোথায় গেল? এই যে মানুষের থেকে আধার কার্ড আর প্যান কার্ড লিঙ্ক করার নাম করে 1000 টাকা করে ফাইন করা হলো, এই টাকাগুলো গেল কোথায়? সব টাকাগুলো তো যাচ্ছে কোথাও, কিন্তু সেই টাকাগুলো কি মানুষের উন্নয়নে ফিরছে? ফিরছে না। এগুলোও দুর্নীতি। আর দুর্নীতির মধ্যে সর্বত্র সমস্ত কিছু রয়েছে, সব কিছুরই হিসাব হবে। আর আমি আবার বলছি, আমরা নামছি যখন, তখন বিজেপির কাঁধে গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, মূল্য বৃদ্ধি। আর আমরা যখন রাস্তায় নামছি, আমাদের কাঁধে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, ঝকঝকে রাস্তা, চকচকে আলো। মানুষ বিচার করবে কে এগিয়ে থাকবে, আর জানকীনাথ বিচার করবেন।
দাদা, সংবাদ মাধ্যমে অভিজিৎ গাঙ্গুলীর প্রশ্ন করা হয়েছিল যে গডসে না কি হচ্ছে গান্ধী, তিনি কাকে পছন্দ করছে, প্রশ্নটি এড়িয়ে গেছেন, কি বলেন?
এটাই আপনারা ভাবুন, যে গডসে গুলি মেরে গান্ধীকে হত্যা করলো, একজন বিচারপতি সেটা দীপ্ত কণ্ঠে বলতে পারছে না যে না আমি গডসের পক্ষে নই। তিনি ভাবতে সময় নিচ্ছেন এবং তারপরে গিয়ে উত্তরটাই দিচ্ছেন না। এইরকম মানুষকে যদি তমলুকের মানুষ জেতান, তাহলে বুঝতে পারছেন পরবর্তীকালে কী হবে? তো গুলি বন্দুক চলবে, বিচারপতি বলবেন আমি কোনো মন্তব্য করব না, কারণ আমি তো গডসের বেলাও মন্তব্য করিনি। তো আমার মনে হয় এগুলো মানুষ বুঝতে পারছে না। এবং উনি আরও 4-5টা ইন্টারভিউ দিন, উনি একটা করে ইন্টারভিউ দিচ্ছেন, 10% করে ওনার জনপ্রিয়তা কমছে, আরও বেশি করে দিন, সবটা খোলসা হয়ে যাচ্ছে।
ভোট প্রচারে নেমে নন্দীগ্রামের মানুষকে কি বলবেন?
নন্দীগ্রামের মানুষকে বলবো, আপনারা বারবার ইতিহাস রচনা করেছেন, এবারও আপনারা ইতিহাস রচনা করবেন।
তমলুক লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা, তার মধ্যে নন্দীগ্রামকে প্রার্থীর ছবি দেখছেন প্রথমে এলেন।
দেখুন, নন্দীগ্রাম একটা আবেগের জায়গা। গোটা পশ্চিমবাংলার আপনি যে কোনো প্রান্তে যদি তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে যান, তারা দুটো এলাকার নাম আপনাদের বলবে, একটা সিঙ্গুর, একটা নন্দীগ্রাম। তাদের জন্য আবেগ। তো আমাদের কাছেও আবেগ। সেই জায়গা থেকে আমাকে দল যে লোকসভায় প্রার্থী করেছে, সেই লোকসভায় নন্দীগ্রামের মতো বিধানসভা আছে, তো আমি সেখান থেকে শুরু করব না? তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং স্বাভাবিকভাবে আরও একটা কথা, যিনি গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে উল্টোপাল্টা কথা রাজনীতি করে বেড়াচ্ছেন, কুকথা রাজনীতি করে বেড়াচ্ছেন, সেই মানুষটাই এলাকার বিধায়ক। ফলে স্বাভাবিকভাবে আমার মনে হলো যে ঘরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করে শুরু করা ভালো।